বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করবো, প্রোডাক্টের নাম হচ্ছে Cinaron plus, cinnarizine BP 20 mg, dimenhydrinate USP 40 mg। এই Cinaron প্লাসের কাজ কি এবং কারা খাবে সেই সম্বন্ধে আলোচনা করব। তার আগে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। Cinaron plus মূলত যে সমস্ত রোগীদের মাথা ব্যথা থাকে বা মাথাটা ঘোরে, দেখবেন মাথা ঘুরতেছে এবং মাথা ব্যথা, বমি বমি ভাব হয়, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে Cinaron plus স্কয়ার ফার্মাসিউটিক্যালের এক্সেলেন্ট একটা মেডিসিন। আপনারা যদি প্রতিদিন সকাল একটা রাত একটা খান, যাদের বেশি সমস্যা তারা দুই বেলা খাবে, সকাল একটা রাত একটা, যাদের কম সমস্যা তারা একটা করে খেলে হবে। প্রতিদিন একটা করে 1 মাস 2 মাস 3 মাস খেতে পারেন। খুবই সেফ একটা ওষুধ Cinaron plus. যাদের এই ধরনের সমস্যা থাকবে, মাথা মাথা ঘুরবে, বমি ভাব থাকবে, মাথা ব্যথা থাকবে, তারা এই Cinaron প্লাসটা খেতে পারেন। প্রতিদিন একটা করে, যাদের বেশি সমস্যা তারা 1 মাসও খেতে পারে। এক সপ্তাহ খান, 10 দিন খান, 15 দিন খান, বেশি সমস্যা হলে 1 মাস খান। দেখবেন আপনাদের এই সমস্যাগুলো থাকবে না। মাথা ঘোরা ভালো হয়ে যাবে, বমি ভাব কেটে যাবে, মাথাটা ঠান্ডা হয়ে যাবে, মাথা ব্যথা থাকবে না। খুবই ভালো একটা ওষুধ। দাম অনলি 2 টাকা পিস, অনলি 2 টাকা পিস। তাই আপনাদের যখন এই ধরনের সমস্যা হবে, অবশ্যই আপনারা এই Cinaron plus ওষুধটা ব্যবহার করতে পারেন। স্কয়ার ফার্মাসিউটিক্যালের Cinaron plus মাথা ব্যথা, মাথা ঘোরানি, বমি ভাবের ক্ষেত্রে এক্সেলেন্ট কাজ করে। Cinaron plus স্কয়ার ফার্মাসিউটিক্যালের খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। তাই আপনাদের যাদের এই ধরনের সমস্যা থাকবে, বমি ভাব, মাথা ব্যথা বা মাথা ঘোরানি যাদের থাকবে, দেখা যাচ্ছে সব কিছু ঠিক আছে, মাথা ঘুরতেছে, তখন আপনারা এই ওষুধটা ব্যবহার করতে পারেন। অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করবেন। Cinaron plus দাম অনলি 2 টাকা পিস, এক পাতায় 14টা থাকে, 28 টাকা পাতা। অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে দেখেন, চ্যানেলের ভিডিওগুলো দেখেন, বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। আমাদের চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।